হে গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছে। সো আজকে আমরা টাকা চুরি করে এই যে মুরগি বাড়ি করতেছি। আমাদের ওস্তাদ মোহাম্মদ মাসুদ ভাই। ভাই একটু চেহারাটা দেখান।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, ঠিক আছে।
এই যে চুরি করা টাকার মুরগি খাওয়ার মজা আলাদা। এই যে
এই যে এটা তো বেশি হয়ে গেল না?
এই যে আমাদের নেক্সট টার্গেট। ভাই তোমার নাম না জানি কি?
আরমান ভাই।
আরমান। এই যে উনি কিন্তু চুরি করার সময় সবচেয়ে বেশি টাকাটা উনি মারছিল।
এই যে আমাদের চুরি করা সর্দার, ঠিক আছে, এই সব করছে সহযোগিতা আমরা আছি, ঠিক আছে।
আমার মতন একটা আমার মতো একটা ইনোসেন্ট ছেলে।
আমাদের বড় ভাই ইমন ভাই,
এই যে এই যে ছেলে ভালো, আমি বানাই নাই, আমি বানাই নাই, আমার চাচাই বানাইছে, আমি দেখি না নাই।
ছেলে রাতে বেলা লুঙ্গি পরে।
আরে যে আমাকে ভাতিজা, ভাতিজা বাতাস করতেছে।
ভাতিজা,
আর নাই ঘরে।
আর এই যে লাইট লাইট
আরে যেটা হলো আমাদের সিক্রেট লাইট।
আরেকটা আছে।
ক্যামেরাম্যানকে একটু দেখান, থাইল্যান্ড থেকে আগত।
আমাদের থাইল্যান্ডের আগত ক্যামেরাম্যান।
গাইস, টাকা চুরি করে আজকে যে বারবিকিউ করতেছি, টাকা চুরি করে
কি রে, তুই যে টাকা চুরি করছিস চারশো?
আমি কিন্তু চারশো টাকা দিছি।
আমরা তো সরকারি লোক। কি রে
আমরা সরকারি কর্মকর্তা।
চারশো টাকা দিছি। কারণে ধরছি চারশো টাকা বেশি দিয়ে দিছি।
মাসুদ, তুই কত দিছ?
এটার ইয়া কি জানি কয়, আরে
স্পন্সর।
মেন গ্রুপই তো আমরা।
না না, স্পন্সর পুরোটাই আমি।
আমাদের প্রিয় নেতা মহানগর উত্তরের সভাপতি,
ওই যে মাসুদ আমার কবুতর আছে, এই যে যার যার কবুতর লাগবো, ওই যে কবুতর আছে, কবুতরও সেল দেওয়া হয়।
মাহলা।
আমাকে বেকার বেকার দলের সভাপতি মোহাম্মদ মাসুদ ভাই আমাদেরকে আজকে চুরি করে মুরগি খাওয়াইতেছে। তো সবাই আমাদের মাসুদ ভাইয়ের জন্য দোয়া করবেন।
না একটা দুই কেজি, একশো এক কেজি।
ভাই, হ্যাঁ ভাই, আপনার লেগে দোয়া করতে কইছি পাবলিক রে ভাই।
ও বেটা হরস্তা বেটা হর।
ওই ভাই জ্বালায়েন না তো,
মাছ দেখি বাজার সদাই করে নাকি?
কি রে ভাই, বাতাস কর।
আমার কথা
না একটু।
রুটির আল্লাহ, আমার বন্ধু মাসুদের আল্লাহ, সুন্দরী রমণী একটা বাইক দিয়ে দিও আল্লাহ।
বাইক না, বউ
ভাত খাইছেন না?
না বাইক বাইক না না না,
বউ
ভাত হইছে, আনা হয়েছে,
ছেলে মানুষের জীবনে বাইকটা হলো ফার্স্ট। বাইক মানে ছেলেদের বউ, বউ মানে বাইক।
ভাই তো ভাত খাইছো?
ভাত খেয়েছে।
লুক দি সালমান ভাই।
আমার অর্ধেক দিল বাকলে হইছে, অর্ধেক দেন।
হ্যাঁ ভাই, হ্যাঁ টাঙ্গে বলতেছি।
আমি তো ভাত খাবো এখান থেকে।
ভাই খাবার বাড়তেছে।
না, আমার তার সস আছে, আমি সস লইছি। লইছস? হ্যালো।
এই ভাই মাসুদ ভাই সম্পর্কে কিছু বলেন।